আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবীজি রাহমাতুল্লিল আলামিনের দরবারে একজন ব্যক্তি, জনৈক ব্যক্তি উপস্থিত ছিলেন। এ বন্ধু, ওই ব্যক্তিটা নবীজিকে ডাক দিয়া বললেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আপনি আমাদেরকে জানায় দেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পরে পৃথিবীর মানচিত্রের ভিতরে সবচাইতে কোন ব্যক্তিটা আমার কাছে দামি, পৃথিবীর মানচিত্রের ভিতরে কোন ব্যক্তিটার আনুগত্য করব? আমার ভাইরা, আমার বন্ধুরে, নবী গিয়ে যখন এই প্রথা এই কথা যখন প্রশ্ন করলেন, আমার আপনার নবী ডাক দিয়ে বললেন কলা উম্মুকা। ওই ব্যক্তিটা আবার বললেন কলা সুম্মা মান। দ্বিতীয়বারও বলতেছে কলা সুম্মা মান। নবী কিন্তু দ্বিতীয়বার প্রশ্নের উত্তরে বললেন কলা উম্মুকা। ওই ব্যক্তিটা আবারও প্রশ্ন করলেন কলা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তিন নম্বরে বলেন দেখি কোন ব্যক্তিটা? আমার আপনার নবীজি ডাক দিয়ে বললেন, যুবক রে, তিন নম্বরেও কিন্তু কলা উম্মুকা, তোমার মার সেবা যত্ন তুমি করো। ওই যুবকটা চতুর্থ নম্বরে যখন প্রশ্ন করলেন কলা সুম্মা মান, অতঃপর চার নম্বরে কোন ব্যক্তিটা? এরে বাবাজি, দিলটারে নরম করে দিবেন। আমার আপনার নবীজি ডাক দিয়ে বললেন কলা আবু কি, চতুর্থ নম্বরে হইল তোমার বাবা। কথা বলেন ঠিক না? তাহলে বোঝা গেল মায়ের দাম অনেক বেশি। এরপরে দেখেন তিন নম্বরে কিন্তু মায়ের কথা বলছে, চতুর্থ নম্বরে এসে বাবার কথা বলা হয়েছে। তাহলে বোঝা গেল মায়ের অনেক দাম, মায়ের অনেক মর্যাদা। আমার ভাইরা, আমার বন্ধুরে, বিশ্ব নবীজি ডাক দিয়া বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য মায়ের পায়ের নিচে জান্নাত রেখে দিলাম। আওয়াজ দিয়ে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা।